ভাইরে ভাই, এত বড় মাছ দেখে আমি তো নিজেই অবাক হয়ে গেলাম। আজকে শুক্রবার দিন, বন্ধের দিন থাকায় ঘোরাঘুরি করার জন্য রাজধানীর যে উত্তরা দিয়াবাড়ি, সেই উত্তরার যে Diabari metro rail station, metro rail স্টেশনের আশপাশ এলাকা এবং কাশবন বন এবং এখানে রয়েছে বউবাজার, এইগুলো এবং আঠারো নম্বর সেক্টর সহ বিভিন্ন স্থান দর্শনার্থীদের অনেক সুন্দর স্থান, যেগুলো ঘোরাঘুরি করার জন্য কিন্তু আমরা আসছিলাম। যাই হোক, ঘোরাঘুরি শেষ করলাম, খাওয়া দাওয়া করলাম, আসরের নামাজ আদায় করলাম, তারপরে খাওয়া দাওয়া করে ঘোরাঘুরি শেষ করে রওনা করেছি আমরা যেখান থেকে আসছি সেখানে চলে যাওয়ার জন্য। কিন্তু কিছু দূর আসার পথেই যে বউবাজারের যে মুখ, সেখানে দেখলাম এইখানে এই লোকটা মাছ নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। তো নামলাম, দেখলাম যে ভাই এক একটা মাছের কেজি, আমি জিজ্ঞাসা করলাম যে ভাই এই মাছের কেজি কতটুকু হবে, এই যে বড় যে কালো মাছটা দেখতে পাচ্ছেন এই মাছটার কেজি, উনি আমাকে যেটা বললো যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হবে এই মাছটা। এবং আমি আরও এখানে পাঙ্গাস মাছ রয়েছে, পাঙ্গাস মাছের কথাও কিন্তু জিজ্ঞাসা করছিলাম যে ভাই পাঙ্গাস মাছের কেজি কতটুকু হতে পারে। তো উনি আমাকে যেটুকু বললো যে পাঙ্গাস মাছের কেজি বিশ কেজির উপরে ছাড়াবে এবং বিভিন্ন <clears throat> ধরনের মাছ, চিংড়ি মাছ সহ আরও অনেক ধরনের মাছ এখানে রয়েছে। আমি এই যে বড় যে সবচাইতে যে মাছটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হবে, এটার কথা আমি জিজ্ঞাসা করছিলাম যে ভাই কীরকম কেজি এটা বিক্রি করছেন। তো উনি আমাকে যেটুকু বললো যে ভাই চোদ্দোশো টাকা কেজি চাচ্ছি, এখন বাকিটা আপনার। তো যেটা ধারণা করলাম যে চোদ্দোশো টাকা যেহেতু উনি চাচ্ছে, হয়তো আনুমানিক বারোশো তেরোশো সামথিং, এখন জানি না কত টাকা উনি বিক্রি করতে পারে, এরকম ধরে বিক্রি করবে। আর একটি বিষয় ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই এই মাছগুলো কি আসলে কোনো সাগরের কিনা বা নদীর কিনা বা আপনার কোনো পালা ঘেরের বা ইত্যাদি মাছ কিনা। তো উনি আমাদেরকে যেভাবে বললো যে ভাই এত বড় মাছ তো আসলে পালা সম্ভব না, এটা হয়েছে সাগরের মাছ। এবং আমি জিজ্ঞাসা করছিলাম যে কোন সাগর থেকে ভাই এটা ধরা হয়েছে, তো উনি আমাকে যেটা বলছে যে ভাই ওইটা তো অতটা বলতে পারবো না, তা আমরা তো মাছ কিনে এনে বিক্রি করি, তো এটা আমরা ভৈরব থেকে নিয়ে আসছি, কিশোরগঞ্জের যে ভৈরব, সে ভৈরব থেকে মাছগুলো আমরা নিয়ে আসছি। সকালের নয়টার দিকে এই মাছগুলো ধরা হয়েছে এবং আমরা নিয়ে আসছি বিক্রি করার জন্য। তো ভাই দেখেন যে একটা মাছের যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি হয় ভাই, এ তো অনেক বড় কিন্তু ব্যাপার যে যেখানে একটা মাছ দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি বা তিন কেজি, হাইয়েস্ট পাঁচ কেজি হতে পারে, বা এ ধরনের মাছ কিন্তু আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু এত বড় মাপের মাছ যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি ওজনের মাছ কিন্তু আসলে সচরাচর ওইভাবে খুবই কম আমরা দেখে থাকি। যাই হোক, আরেকটি বিষয় ভাই, এখানে কিন্তু অনেক মানুষ আস্তে আস্তে ভিড় জমাচ্ছে এই মাছ দেখার জন্য। আসলে ক্রেতার সংখ্যা কিন্তু খুবই কম, বিক্রেতা যেটা বললো যে ভাই এখানে তো ক্রেতা নাই, আসলে ক্রেতার চাইতে দর্শকের সংখ্যা আমরা বেশি দেখতেছি। আসলে আমিও যেটা উপলব্ধ করতেছি বা দেখতেছি যে আসলে ক্রেতার চাই তা নেই, দর্শকের সংখ্যা কিন্তু অনেক বেশি এবং অনেকেই কিন্তু ছবি তুলছে বা ভিডিও করছে এবং অনেক ভদ্রলোকরা জিজ্ঞাসাও করছে যে কীরকমের কেজি এই মাছ বা কোথা থেকে সংগ্রহ করা আছে ইত্যাদি মাছের সংক্রান্ত বিষয় কিন্তু তারা অনেকেই জিজ্ঞাসা করছে যে আসলে ভাই এই মাছগুলো কিন্তু সংগ্রহ করার জন্য এক একটা মাছের দাম উনি যেটা চোদ্দোশো টাকা কেজি চেয়েছে সেটা পঁয়ত্রিশ কেজি বা চল্লিশ কেজি যদি হয় তাহলে তো আনুমানিক একটা ধারণা করতে পারেন যে কত টাকা কেজি হতে পারে। যদি চল্লিশ কেজি হয় আপনার তা তো অনেক টাকা ভাই। আসলে এটা মানে একটা মাছের দাম ভাই অনেক টাকা হয়ে যায় আসলে। চিংড়ি মাছও কিন্তু আছে এখানে। চিংড়ি মাছের যে দামটা জিজ্ঞাসা করছিলাম, চিংড়ি মাছের দামটা কিন্তু এমনি সচরাচর বাজারে যেভাবে বিক্রি করা হচ্ছে এক হাজার টাকা উনি কেজি চিংড়ি মাছটা চেয়েছে। চিংড়ি মাছটাও মোটামুটি ভালোই। তো এত বড় মাছ দেখে কিন্তু দেখেন যে এই যে সবাই কিন্তু ছবি তোলার জন্য আসলে আসছে এবং দেখাচ্ছে। ভদ্রলোক ভদ্রলোক কিন্তু মাছটি দেখছে যে আসলে কীরকম বা উনিও দাম জিজ্ঞাসা করলো বা ছবি তোলার জন্য দেখেন যে উনি কিন্তু ছবি তুলতেছে মাছের। আসলে এত বড় মাছ দেখে সবাই কিন্তু যে আসলে আনন্দ ফিল করতেছে যে অনেক বড় ধরনের মাছ আসলে এভাবে সচরাচর চোখের সামনে পড়ে না, তাই সবাই কিন্তু ছবি তোলার জন্য আসলে। আপনারা যদি এত বড় মাছ সংগ্রহ করতে চান তাহলে ভদ্রলোক যেটা বললো যে উনি প্রায় মানে বেশিরভাগ শুক্র শনিবার এখানে ওনাদেরকে আসলে পাওয়া যায়। এটা একদম বউবাজার, উত্তরা দিয়াবাড়ি যে মেট্রো রেলের যে স্টেশন, স্টেশন থেকে একটু সামনের দিকে, অর্থাৎ এটাকে কি বলে আপনার ক্যান্টনমেন্টের দিকে একটু আগালেই এখানে আপনার এই যে বউবাজার রয়েছে। বউবাজারের একদম মুখেই কিন্তু উনি এই যে মেট্রো রেল উপরে দেখতে পাচ্ছেন, মেট্রো রেলের নিচেই কিন্তু উনি এই মাছগুলো নিয়ে বসে আছে। যদিও বিকেল গড়িয়ে কিন্তু সন্ধ্যা হয়ে আসছে এখন, একদম শেষ সময়, জানি না উনি মাছ আদৌ বিক্রি করতে পারবে কিনা। তাও ওনার কাছে জিজ্ঞাসা করছিলাম যে ভাই এখন তো বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়েছে, কিভাবে কি এখনও বিক্রি করতে পারলেন না? তো উনি আমাদেরকে যেভাবে বললো যে ভাই আসলে এখানে তো অনেক ধনী লোকরা, অনেক ভদ্র মহোদয়রা চলাফেরা করে, বেশিরভাগ সন্ধ্যার পরেই ওনারা যায়, তো আর আমরা বসি আর কি, তা ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, যেটা উনি আমাদেরকে যেভাবে বলেছে। আসলে ভাই এ ধরনের এত বড় মাছ কিন্তু বড় লোক বা ধনী ব্যক্তিরা ছাড়া কিন্তু কোনো সাধারণ মানুষের ক্রয় করা কিন্তু আসলে ইম্পসিবল, মানে সম্ভব নয় এক কথাই। দেখেন এখানে কিন্তু প্রশাসনের লোকও আসছে, আসলে ওনারাও এখান থেকে বাইক নিয়ে যাচ্ছিল, কিন্তু ভাই এত বড় মাছ দেখে কিন্তু ওনারা এখানে নেমেছে এবং ওনারাও ছবি তুলছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু দর্শক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আসলে আস্তে আস্তে কিন্তু অনেক দর্শক কিন্তু ভিড় জমাচ্ছে মাছ দেখার জন্য। এখান থেকে যারাই যায়, যে দেখতে পাচ্ছেন একটা বাইক নিয়ে যাচ্ছিল, তিনিও কিন্তু এখানে নেমে মাছ দেখার জন্য কিন্তু নাম নেমেছে এবং দেখেছে। হয়তো সাথে বাচ্চা ছেলে পেলে থাকার জন্য নামেনি, কিন্তু তারপরে কিন্তু গাড়ি থামিয়ে কিন্তু দেখেছে। আসলে অনেকেই কিন্তু মাছ, এত বড় মাছ দেখে কিন্তু আনন্দ পাচ্ছে যে আসলে অনেক ভালো লাগতেছে যে এত বড় মাপের মাছ কিন্তু তারা দেখে। যাই হোক ভাই, আপনাদের সাথে অনেক সময় কাটালাম, অনেক সময় এনজয় করলাম। যাই হোক, আপনারা আমার ভিডিওগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি আপনাদের সাপোর্ট ভালো পাই ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো ভালো ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। শুধু এই ধরনের ভিডিও না, এবং আরও বিভিন্ন ধরনের ইসলামিক কন্টেন্ট সহ বিভিন্ন ধরনের ভিডিও এবং এগুলো দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।